একটু স্টেজ থেকে নামো সবাই।
এটা আমাদের সবাইকে পাবে না তোমরা,
হ্যাঁ, এত কাছ থেকে পাবি না।
হ্যাঁ হ্যাঁ, এটা কার হাত?
পাবে না, আমি ডিরেক্টর হিসেবে বলছি।
চল চল চল, একটু
সাপোর্ট পাচ্ছি না ভাই।
ওয়াইড অ্যাঙ্গেল আমাদের
তাহলে যায়
পূর্বাশাদি একটু হাতটা চাপ। ফুটেজটা করে নেবো
ছবি না ইয়ে।
ভাই, পুরো ফুটেজটা নষ্ট করছো তুমি। করলি তাহলে পেছনে এসো।
হ্যাঁ, টাকা ভিডিও করছো মনে হচ্ছে। হ্যাঁ চলো, করো তো।
আচ্ছা তাহলে
জয়াদি বাই রিঅ্যাকশন পেলে?
আমি রিয়াকশন খুব পাওয়ার থেকে বেশি আমি অনেক বেশি লোককে কান্না মুছতে চোখ মুছতে দেখেছি এবং মানুষকে হাফ চোখ, আমিও মানে যেহেতু আমি আমার নিজের বাবা মাকে খুব অল্প বয়সে হারিয়েছি, সেই কারণে আমার অনেক, আমি বারবারই বলেছি যে আমার কোথাও একটা মনে হয়েছিল যে আমার বাবা মা যদি বেঁচে থাকতেন এই বয়স অবধি যেতেন তাহলে তারা কেমন হতেন একসঙ্গে, সেটা দেখার ইচ্ছে থেকে ওই ছবিটা বানানো কিছুটা। তো আমি তাই জন্য আমি নিজে ছবিটা বানিয়েছি, এত এত কোটিবার দেখেছি ছবিটা, তাও শেষ দিকে আমার নিজেরও একটু গলাটা ধরে আসে এখনো দেখতে দেখতে। তো সেটাই যারা প্রথম দেখেছেন তাদের বলাই বাহুল্য অনেকটা বেশি হচ্ছে দেখলাম। আমার মনে হয় যে এই ছবিটা দেখে মানুষের মন ছোঁয়াটাই কিন্তু উদ্দেশ্য, এবং লোকে যে এই কাঁদছেন বা চোখ আপ করছেন দেখতে দেখতে সেটা ভালো, সেটাই সব থেকে কাঙ্ক্ষিত রিয়াকশন শেষ অবধি আর কি। সেটা যে হচ্ছে সেটা দেখে আমি এই ছবিটা মানে যেহেতু বানিয়েছি, যেহেতু পরিচালক, যেহেতু নির্মাতা, সেই জায়গা থেকে আমার নিঃসন্দেহে সেটা খুব ভালো লাগছে।
এটা পরম বলবে, কারণ পরমই ছবিটা করেছে। এটা যদি মানে এটা দেখার ফলে যদি মানুষের মনের ভাব এরকম হয়ে থাকে তাহলে আমি বলবো যে পরম সফল এবং কনগ্রাচুলেশনস পরম। আর এটা হলে তো খুব ভালো, সবাই যদি বাবা মার সঙ্গে আরো বেশি সময় কাটায় তাহলে বাবা মারাও খুশি হন, তাদেরও ভালো লাগবে, পরে গিল্ট হবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
দিদি হাতে গোলাপ এবং পদ্ম, এটাকে আজকের বিশেষ এই দিনের জন্য।
পদ্ম দুটোই রয়েছে। আমাকে একজন দিলেন, তিনি আমার ফ্যান, তিনি আমাকে দেখা হলে পদ্ম আর গোলাপ দেন।
ও মা, কি সুইট।
আমি পদ্ম গোলাপ বলে একটা ছবি কোন কালে করেছিলাম সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ Exactly.
Thank you.
Thank you, thank you সবাইকে, thank you, thank you.
আসলে যখন আমি প্রথম সোনার পাহাড় দেখি পরমে পরিচালনায়, তখন থেকে আসলে আমি পরিচালক পরমব্রতকে আরো অনেক বেশি দেখতে চাইছিলাম এবং সেটারই ধারাবাহিকতায় আজকের যে ফিল্মটি দেখলাম, এত বেশি একটা ইমোশনাল জার্নি। আমি শুধু আমি নই, পাশের প্রত্যেকটি সিটের প্রত্যেকটি দর্শককে আমি দেখছিলাম, সবাই খুবই ইমোশনালি একদম ড্রেন্ড আউট হয়ে যাচ্ছে এই ফিল্ম দেখে। এবং সবচেয়ে বড় কথা যে এত সুন্দর রিলেশনশিপ, দেখুন এই দুজনের অভিনয়টা এক্সপিরিয়েন্স করা তো আসলে সেটা একটা এক্সপিরিয়েন্স করবার মতো অভিজ্ঞতা, সেটি প্রথমে আমি সেটা স্বাদ নিয়েছি। দ্বিতীয়ত হচ্ছিল পুরো ছবিটি মাত্র দুটো চরিত্র, দুটো নয় বলতে গেলে তিনটে চরিত্রকে আমরা ভিজিবল দেখি, ইঁদুরটিকেও দেখি আমরা, যে একটা সংসারে শুধু মানুষই থাকে না, সাথে আরো কিছু কম্পোনেন্ট থাকে। এত সুন্দর করে এত এত ইমোশনাল একটা জার্নিতে আমি গেলাম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার মনে হয় আমি ভীষণ মিস করছিলাম আমার মা বাবাকে বসে, এবং আমি ভীষণ মিস করছিলাম তাদেরকে। আমার কাছে মনে হচ্ছিল যে আমি ফিল্মটা দেখেই মাকে ফোন করবো। সো সামথিং লাগে, সবার নিশ্চয়ই এরকম একটা কোনো একটা রিয়েলাইজেশন বা কিছু একটা, আমি শিওর আপনাদের সবারও হয়েছে। আমার সেটাই মনে হচ্ছিল। এবং আমার কাছে মনে হচ্ছিল যে আমি জাস্ট ফিল্মটা দেখে আমার কাছে মনে হয়েছে আমি আমার বাড়িতে গিয়ে আমি আমার মার সাথে আরো অনেক বেশি সময় কাটাবো। That's it. নিশ্চয়ই বুঝতে পারছি।
Thank you.
I am sure Parambrata আমার মনে হয় কি আমার খুব স্নেহ এবং খুব কাছের মানুষের মধ্যে একজন। And he's a fantastic actor and he's a fantastic director too. I wish him all the luck. এবং অন্যদিকে রিনাদি এবং অঞ্জনদা আমার খুব খুবই কাছের মানুষ। অঞ্জনদার সঙ্গে আমি নিজেও কাজও করেছি এবং অঞ্জনদার সঙ্গে বহুবার কথা হয়েছে। অঞ্জনদা আমার ছবি প্রিমিয়ারও এসেছেন অনেকবার। I wish them all the luck. Hoichoi স্টুডিওসকে অনেক অনেক শুভেচ্ছা।
খুব ভালো লেগেছে। অনেকদিন পর অঞ্জনদার কাজ দেখছি, রিনাদিকে একসাথে দেখছি, মানে রিনাদির অঞ্জনদাকে একসাথে দেখছি, খুব ভালো লাগছে। খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলো মানে তুলে ধরা হয়েছে। And it's beautiful, it's very simple, it's very beautiful.
এই ছবিতে যেই বয়সের প্রেমটা দেখিয়েছে, এই বয়সেই বোঝা যায় যে প্রেমটা আদৌ ছিল কি ছিল না। আমাদের যে বয়সে সেখানে তো অনেক কিছু থাকে, প্রেমের মধ্যে আকর্ষণ থাকে, রোম্যান্স থাকে, এটা সেটা সেটা অনেক থাকে। একটা সার্টেন বয়সের পরে যখন জীবনটা প্রায় গোটাটাই বাঁচা হয়ে গেছে, শেষ দিনের মতো গুছিয়ে আমরা বসে আছি, মানে সেখানে আমরা নস্টালজিয়াতে পিছন ফিরে দেখছি জীবনটা কেমন কেটেছে, তখন যে পাশে থাকে, যে সত্যি সত্যি ভালোবাসে, সেই থাকতে পারে। সেই তখন তোমার একেবারে কি বলবো, বমিটা থেকে শুরু করে তোমার অসুস্থতার সমস্তটা মুছে দিয়ে তোমাকে মানুষের মতো ফিল করাতে every day, no matter how you look, who you are, সেটাই কিন্তু প্রমাণ করে যে সত্যি সত্যি ভালোবাসা আছে কি নেই।
দেখো, যেই দুজন মানুষের ছবি দেখতে এসেছি সেই দুজনের অভিনয় নিয়ে তো আমার মানে কোনো বলার জায়গাই নেই। তবে এই কাপলের পেয়ারিংটা, তাদের কেমিস্ট্রিটা সত্যিই অনবদ্য। দর্শক ছবিটা না দেখলে খুব মিস করবেন, কারণ এত যে কোনো সম্পর্কের খুঁটিনাটি যেভাবে যে যতটা সেন্সিটিভিটির সাথে পরমদা ট্রিট করেছেন এনাদের কেমিস্ট্রিটাকে, প্রত্যেকটা ইমোশনকে, সত্যি মন ছুঁয়ে যায়।
Thank you.
আমিও প্রথমবার দেখছি এখানে সবার মতো। আর মানে খুবই আমি বলবো যে আমি গল্পটার মধ্যে ঢুকে গেছি, তো এখনো ভীষণ এনগেজড হয়ে আছি।
খুবই ভালো লাগছে to watch Anjan Dutta and Aparna Sen together. It's a treat for all of us. এবং দুজনেই আলাদা করেও আমার ভীষণ পছন্দের এবং অঞ্জন দত্ত তো ফ্যান আমরা বহু বছর ধরে ওনার গানের, অ্যাক্টিংয়ের, ডিরেকশনের এবং অপর্ণা সেনের সাথে, মানে অপর্ণা সেন is a, কি বলবো, is an icon itself in herself. So to watch both the icons together আমার ভীষণ ভালো লাগছে। স্টোরিটাও খুব হার্ট টাচিং, সো খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এখনো ইন্টারভাল হয়েছে, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এত এত ভার্বোজ হওয়া সত্ত্বেও, মানে এত কথা হওয়া সত্ত্বেও এত এনগেজিং, এইটা আমি দারুণ এনজয় করছি। খুব সুন্দর লেখা, অবভিয়াসলি দারুণ পারফরমেন্স, তো এখনো পর্যন্ত দারুণ লাগছে। Thank you.
ওখানটায় করে নেবো, ওখানটায় শুরু হয়ে যাবে, জাস্ট ছবিটা করবো, ওখানেই করে।
আচ্ছা।